বাবু দাদা ভাইফোঁটায় কি দেবে জিজ্ঞেস করছে তাড়াতাড়ি বলো।
ভাইফোঁটায় ভাইফোঁটায় আমার একটা ব্যাগ চাই।
ভাইফোঁটায় তোমার ব্যাগ চাই? কিরকম ব্যাগ চাই?
ভ্যানিটি ব্যাগ চাই কিন্তু যে কোনো ভ্যানিটি ব্যাগ হলে হবে না। যেটা আমি দেখেছি ওইটাই চাই আমার।
বাপরে যেরকম ব্যাগ দেখেছে সেরকমই চাই ওর। তুমি আবার কোথায় দেখলে? কি দেখেছো বলো?
ওই তো গড়িয়া যাওয়ার রাস্তা পাশে দেখেছি ওইটাই চাই আমার।
আরে গড়িয়া যাওয়ার পথে কত দোকান পড়ে কোন দোকানে দেখেছো সেটা তো বলতে হবে। কোথায় দেখেছো তুমি বলো?
আমি দোকানে দেখিনি তো রাস্তার উপর থেকে ঝুলে থাকতে দেখেছি। ফোনটা দাও আমি দেখাচ্ছি।
উফ সে কবে না কবে ঝুলিয়ে রাখতে দেখেছিলে সে কি আর এখনো আছে? সেই ব্যাগ বিক্রি হয়ে গেছে।
ওহ না ওই ব্যাগটা বিক্রি হয়নি ওই ব্যাগটা সবসময় ঝুলে থাকে ওখানে আমি দেখেছি।
আচ্ছা সে তো তুমি দেখেছো আমি তো দেখিনি। আমি দেখলে না হয় একটা ব্যবস্থা করতে পারতাম এখন তো কিছু করার নেই আমার সাথে চলো দোকানে চলো।
তো তুমি দেখোনি বলেই তো ছবি তুলে এনেছি নাকি? ফোনটা দাও আমি দেখাচ্ছি।
ভগবান কোথায় না কোথায় ব্যাগ দেখেছে সেই ব্যাগ কি আর থাকে? কই দেখি দেখাও।
এই দেখো।
खत्म bye bye tata good bye गया।
এই বাচ্চাকে নিয়ে আমি কি করবো আর বলিস না আর বলিস না তুই।